জাল নোট ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার হওয়া আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করলেন জেলা ও দায়রা জজ। এই রায়দান সম্পর্কে বলতে গিয়ে public prosecutor advocate Partha Pal বলেন, দু হাজার চোদ্দ ইংরেজির পয়লা নভেম্বর ধর্মনগর থানায় সুনির্দিষ্ট ধারায় একটি মামলা দায়ের করা হয়। মামলাটি ছিল ধর্মনগর বাজারের ব্যবসায়ী ক্ষীরোদচন্দ্র দাসের দোকানে পানিসাগর মহকুমার উত্তর পদ্মবিল এলাকার বাসিন্দা হেলাল উদ্দিন নামক এক ব্যক্তি কিছু জিনিস কেনার জন্য আসেন। জিনিস কেনার পর দোকানের মালিককে পাঁচশো টাকা দেওয়া হয়। সেই পাঁচশো টাকা দেওয়ার পর মালিকের সন্দেহ হয়, তিনি আশেপাশের দোকানের মালিকদের দেখান টাকাটি। দেখা যায় সেটি জাল। সেই সময় দোকানের মালিক ক্ষীরোদচন্দ্র দাসের ছেলে মতিলাল দাসও উপস্থিত ছিলেন। যথারীতি ধর্মনগর থানায় খবর দেওয়া হয় এই বিষয়ে। ধর্মনগর থানা থেকে পুলিশ আসার পর তাকে তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির কাছ থেকে আরও পাঁচটি পাঁচশো টাকার জাল নোট পাওয়া যায়। পুলিশ তাকে আটক করে নিয়ে যায় ধর্মনগর থানায়। পরবর্তীতে মতিলাল দাস ধর্মনগর থানায় সুনির্দিষ্ট ধারায় অভিযোগ দায়ের করে। ধর্মনগর থানায় মামলা নেওয়া হয়, নম্বর ছিল একশো চার অফ দু হাজার চব্বিশ। মামলাটি তিনশো উননব্বই বি, তিনশো উননব্বই সিতে রেজিস্টার হয়। আইন অনুসারে পাঁচশো টাকার নোটগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয় এবং সেটাতে প্রমাণিত হয় সেগুলি জাল। দীর্ঘ দশ বছর পর বিভিন্ন সাক্ষ্য প্রদান শেষের পরে আজ তিনশো উননব্বই বি, তিনশো উননব্বই সি ধারায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন হেলাল উদ্দিনকে। পাশাপাশি অনাদায়ে আর্থিক জরিমানাও করা হয়।
কিছু জিনিস কেনার জন্য আসে এবং পাঁচশো টাকা দেয়। উনি এই নোটটা পরীক্ষা করে প্রাথমিক অবস্থায় সন্দেহ হয় এবং সঙ্গে সঙ্গে আশেপাশের দোকানদার এবং উনার ছেলে মতিলাল দাস কেউ ডাকেন। ওরা দেখে এই নোটটা জাল বলে সন্দেহ করে এবং সেই অনুযায়ী ধর্মনগর থানাতে খবর দেওয়া হয়। ধর্মনগর থানা থানার পুলিশ বিকেলবেলা অর্থাৎ সাড়ে ছয়টার দিকে ঘটনা, এরপরে আসে। আসার পর নোটটা দেখে সন্দেহ হয় এবং সেই অনুযায়ী জাল নোট হিসাবে এটাকে সিজ করে এবং তার পকেট থেকে আরও পাঁচটা নোট উদ্ধার হয়, পাঁচশো টাকার নোট। টোটাল ছটা নোট উদ্ধার হয় পাঁচশো টাকা, তিন হাজার টাকার নোট। এবং সেই অনুযায়ী পুলিশ মতিলাল দাসের কাছ থেকে একটা এফআইআর নেয়, যেটা রেজিস্ট্রি হয়েছিল Dharmanagar P S case number one zero four of two thousand fourteen, section three eighty nine B and three eighty nine C of I P C. Police এই কেসে তদন্তের মধ্যে মূল বিষয়টা যেটা ছিল, ফরেন্সিক সায়েন্সে ল্যাবরেটরি যেটা আছে আমাদের আগরতলাতে, F S L forensic science laboratory, এটাতে পাঠানো হয় এবং এই নোটগুলো জাল হিসাবেই রিপোর্ট আসে। পরবর্তী সময়ে চার্জশিট ফাইল করেন এই কেসে দেবজিৎ চ্যাটার্জি, কিন্তু প্রাথমিক অবস্থায় এই কেসে ইনভেস্টিগেশন করেছিলেন নন্দদুলাল সাহা। ওনার ট্রান্সফারে দেবজিৎ চ্যাটার্জি চার্জশিট ফাইল করেন।
এই কেসটা যখন ট্রায়ালে উঠে ধর্মনগর সেশনস কোর্টে, কেস নম্বর হয় S T type one nineteen of two thousand twenty এবং এই কেসে আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে টোটাল সাতজন সাক্ষীকে এক্সামিন করা হয় প্রসিকিউশন তরফে এবং আমাদের আর্গুমেন্ট হয় তিন December two thousand twenty four. আমাদের আর্গুমেন্ট হিয়ারিং করেন সেশনস জাজ অংশুমান দেববর্মা এবং আজকে অর্থাৎ আঠারো December two thousand twenty ফোরে জাজমেন্ট প্রনাউন্স করা হয়। এই কেসে হেলাল উদ্দিনকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড থ্রি এইটটি নাইন বিতে এবং থ্রি এইটটি নাইন সিতেও পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সঙ্গে পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেল। এটা থ্রি এইটটি নাইন বি এবং সিতে উভয় ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। প্রসঙ্গত বলতে হয়, এই কেসে যখন হেলাল উদ্দিনকে অ্যারেস্ট করা হয়, পুলিশ ইন্টারোগেশনে আরেকজন লোকের নাম পায়, যার নাম হলো আলমাস আলী। সে সাউথ কদমতলার লোক এবং অভিযোগটা যেভাবে পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, এটা ওই ইন্টারোগেশনের ভিত্তিতে হেলাল উদ্দিন যখন বলেছে যে ওই নোটগুলো সে আলমাস আলীর কাছ থেকেই পেয়েছিল, ওকে আলমাস আলী দিয়েছিল, সেই হিসেবে পুলিশ চার্জশিট ফাইল করে, কিন্তু আলমাস আলীর বিরুদ্ধে কোর্টে প্রমাণ হয়নি, তাই আলমাস আলীকে এই এই কেস থেকে খালাস করা হয়। এই হলো কেসের মূল ফ্যাক্ট।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.